আল্লাহ তাআলার শাহাদতের দিনে মুহররমুল হারামের 10 তারিখে মানুষকে শরবত এই জন্য পান করানো হয়, শুনি, এই জন্য পান করা হয়। হযরতে সাদ বিন আবাদা নবীর কাছে আসলেন, আবু দাউদ শরীফের সহিহ হাদিস। হুজুর, আমার মা ইন্তিকাল করেছে, আমার মায়ের নামে সাদকা করতে, কি সাদকা করলে আমার মা লাভবান হবে? নবী বললেন পানি সাদকা করো, মানুষ পানি পান করবে, তোমার মা নেকি পাবে। তার কারণে শরবতের মাধ্যমে আমরা ইমামে হুসেনের ইসালে সওয়াব করি। যারা শরবত পান করবে তার সওয়াব ইমামে হুসেনের রওজা মুবারকে যাবে। কথা বুঝেছে? আর তিনার ফয়েজ আমাদেরকে আল্লাহ নসিব করবে, এর কারণে শরবত করা হয়। খুশকি, এই খুশকি তো মানুষ বানিয়েছেন, এগুলো কোনো হাদিস কোরআনের কথা নয় যে ইমামে হুসেন পেশা ছিলেন তাই খুশকি বলে, তারপরে শহীদ হলেন তাই শাহাদতি বলে, আরো কি কি বলে, এগুলো জিনিস ইসলামের নয়। এমনি মানুষ একটা বানিয়েছেন। যদি কোনো ব্যক্তি বলে 7 মুহররমের একটা নেকির কাজ করে, মহরমকে কেন্দ্র করে 8 মহরমে করে, 9 মহরমে করে, পুরো মুহররমুল হারাম মাসে যদি ভালো কাজ করে, যেমন মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, মাহফিলের ব্যবস্থা করা, ওলামায়ে কেরামের বক্তব্যের ব্যবস্থা করা, কোরআন তেলাওয়াত করা, ইমামে হুসেনের গুণগান করা, এইগুলো ভালো কাজ যদি করে পুরো মুহররমই জায়েজ আছে, পুরো বছরই জায়েজ আছে। কথা বুঝে ঠিক আছে নি বাবা? বাকি 7 দিনে খুশকি, 8 দিনে আর কিছু, 9 দিনে আর কি কি নাম বলে, নাম তো হাদিস কোরআন নাই মনে থাকে। খুশকি, দো পাহাড়, তিন পাহাড়, বিকাল, এগুলো যেগুলো বলে, এইগুলো বাবা কোনো হাদিস থেকে স্বীকৃত না, এগুলো সব আমরা আপনারা বানিয়ে নিয়েছি। কথা বুঝে আসছে কিনা? এগুলো বানিয়ে নিয়েছি। আমাদের কর্তব্য হলো 9 মুহররম 10 মুহররম আমরা রোজা রাখবো, বা 10 মুহররম 11। হ্যাঁ, পানি বন্ধ হয়ে গেছিল তাই খুশকি বলে, পিপাসিত ছিলেন। তো এটা তো আমরা বলি, তো এটা তো হাদিস থেকে বলা হয়নি। তবুও কেউ যদি এইটা এমনি নাম দিয়ে দিল খুশকি নাম, যে ইমাম হোসেনকে পিয়াসাতে রেখেছিল, পানি বন্ধ করেছিল, তার কারণে আমরা মানুষকে পানি পান করাচ্ছি সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে, তাহলে মানুষকে পানি পান করারও নেকির কাজ, এটা জায়েজ আছে। 7 দিনে করেন, 8 দিনে করেন, কোনো সমস্যা নাই। খাওয়া দাওয়ার ব্যবস্থা করাচ্ছেন, জায়েজ আছে। জালসা মাহফিল করছেন, জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কিন্তু কোন অবৈধ কাজ যেগুলো ইয়াজিদ করেছিল, যেমন ঢোল বাজানো, রাস্তাতে লাঠি ঘুরিয়ে মানে ই করানো, বিভিন্ন কাজ আনন্দ যেটাতে হয়, এগুলো বাবা ইয়াজিদ খুশিতে করেছিল যে আজকে নবীর বংশকে ধ্বংস করে দিয়েছে, আনন্দিত ছিল। যেমন ধরেন আপনার আমার মারামারি হলো, আপনি আমাকে 2-4 ফাইট দিলে ধরে দিলেন, আপনি খুশি হবেন শালাকে দিয়েছি রে, না কি বলেন? তো ওই রকম সিস্টেম হয়ে গেছিল ইয়াজিদের, হুসেনকে মেরে দিয়েছি, একদম মানাও জশ্ন মানাও, মদ ফদ ঢোল ঢাকা সব রকম। তো এগুলো ইয়াজিদ করেছিল। এইগুলো যারা শিয়া বাদশা ছিল তারা চালু করেছে। আমরা তো হুসেনকে ভালোবাসি, তাদের মধ্যে থেকে সুন্নিদেরও কিছু আসার পড়ে গেছে, তাই আমাদের সমাজের এগুলো চলছে। তো এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আলহামদুলিল্লাহ হাজারো এলাকাতে বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি যে মাদ্রাসায় থাকি ওই মাদ্রাসার সামনে ফিল্ডে খেলা হতো, খেলা, মহরম খেলা, আরে কি দুমদাড়াক্কা ঢোল তাসা, আর মেয়ে ছেলে সব ভিড়, ভাটাকা ফাটাকা, দারু মদ সব। আমরা যখন আসলাম, কেউ এসে বলছে যে হুজুর এইবারই হতেন, এরপরে বন্ধ করে দেবো, যে 1 লাখ টাকা আছে খরচা করবো। আমরা বললাম আপনারা যেখানে খেলা করার জন্য জায়গা করবেন, আমরা তালেব ইলম নিয়ে গিয়ে কোরআন তেলাওয়াত করব। আপনি কোরআন তেলাওয়াত বন্ধ করে খেলা করিয়েন তো দেখি আসেন আসেন, ছাড়বো না, এইখানে খেলা হতো। খেলা আলহামদুলিল্লাহ সেদিন উঠেছে তো উঠেছে, ওই ফিল্ডে আর কোনো খেলা নাই। কথা বুঝে শেষ কি আসেনি বাবা? একটা ভুল প্রার্থনা ছিল, বন্ধ হয়ে গেল। ওরাও নেকি পেলো, আমিও নেকি পেলাম। এবার আপনারাও বন্ধ করে দেবেন, আপনারাও নেকি পাবেন। যা গুনাহ করেছেন তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি। রাসূল বলেছেন কোন কবিরা গুনাহ তওবা করার পর আর সেটা কবিরা গুনাহ থাকে না। আমরা তওবা করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ইমামে হুসেনের সাথে আমাদের হাসর করো, ইমামে হুসেনের সাথে আমাদেরকে জান্নাত পাঠাও। বলেন আল্লাহুম্মা আমিন। বাস ভালো কাজ করবেন, মুহররমকে কেন্দ্র করে ভালো কাজ করেন, 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে ভালো কাজ করেন, যেগুলো দিনে ইতিহাস ঠিক ঘটনাগুলি ঘটেছে। মুসা নবীকে আল্লাহ ফিরআউন থেকে নাজাত দিয়েছেন, আনন্দেতে রোজা রেখে শুকরিয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যেদিন জন্ম নিয়েছেন না, আল্লাহ সারা পৃথিবীকে আজাদি দান করেছেন। মহিলা আজাদি পেয়েছে, তাদেরকে জীবিত পোতা হতো। বাপ মা আজাদি পেয়েছে, তাদেরকে বিক্রি করে দেওয়া হতো, সুদ খাওয়া হতো, জেনা করে কাবা ঘরের ছাদে এলান করতো, আজকে খুব অমুক মেয়ের সাথে আমি জেনা করেছি, নাউজুবিল্লাহ। এ সমস্ত নোংরামো জিনিসকে নবী পাক নিস্ত নাবুদ করেছেন, পৃথিবীকে বুঝিয়ে দিয়েছেন যে এগুলো অবৈধ কাজ। পাথরের পূজা করতো, কেচুয়ার পূজা করতো, কিসের কিসের পূজা করতো, চন্দ্র সূর্য। আমার নবী বলছে আর পূজা করছো, আমি তো আল্লাহর বান্দা, চন্দ্র দুই টুকরা করে দেবো, আমি তো আল্লাহর বান্দা, সূর্য ফিরিয়ে দেবো। এগুলো খোদা নয়, এগুলো তো খোদার বানানো জিনিস, মানুষকে আলো দেওয়ার জন্য। আসল খোদা তো যে সূর্যকে চলায়, ডুবাই আবার উঠায়, চন্দ্রকে ডুবাই আবার উঠায়, তিনি হচ্ছেন আসল খোদা, যে বিনা খাম্বাতে আসমান কায়েম রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। বলার অনেক কিছু আছে, অনেকক্ষণ আলোচনা হলো বাবা, আমাদের রোজ রোজ চলছে, একটু ছাড় টাড় দেন, হায়াত বাকি তো মোলাকাত। দেখছেন মাওলানা সাইফুল্লাহ ভাই আমার খুব মহব্বতের ভাই, এই লোকটার মহব্বতে আসলাম, গাড়ি ভাড়া করেছে, আমার গাড়ি নাই, আমি অন্য ঘরের গাড়ি ভাড়া করে এসেছি, বুঝতে পারছেন কথা? আর এই ভাইয়ের মহব্বতে এসেছি, কত রাস্তা, মোটামুটি 150 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি মুর্শিদাবাদ থেকে, 150 কিলো। বাড়ি থেকে আসলে তো আরো 300 বেড়ে যেত মনে হয়। এসছি, যাচ্ছি, এই টাইমে কিছু রেস্টের ব্যাপার আছে, কিন্তু রেস্ট নিইনি। মানে কাছের লোক যদি ফোন করে, ওবি আলিম ওলামা, ওদের একটা ইজ্জতের ব্যাপার আছে, সম্মানের ব্যাপার আছে। আসলাম, আলোচনা করলাম। আপনারা যদি আমল করেন এই জালসা আজকে কামিয়াব। এরপরে যদি এই গ্রামে ঢোল তাসা লাকড়া ফাকড়া বাজা যদি না হয়, আপনারা মনে করবেন এই জালসা আল্লাহ কবুল করেছে। আর যদি আবার হয়, মনে করবেন জালসা দেওয়াই হয়েছে, মুফতিকে 10,000 দেওয়াই হয়েছে, কবুল হয়নি।
তো জালসা কবুল হোক, আপনারা চান ইনশাআল্লাহ? সবাই হাত তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, নেক হায়াত দান করুক। আপনাদের সকলের আলো আওলাদকে আল্লাহ পাক বড় বড় ডক্টর, ইঞ্জিনিয়ার, মাস্টার, মুফতি, মুহাদ্দিস, মুনাজির তৈরি করুক, রুজি রোজগারে খেতে খালিয়ানে বরকত দান করুক, ইমামে হোসেনের ফয়জান দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠ খড়ে হো মুমিনো, তাজিম আহমদ ক্রিয়ান। রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। সদকা দো हसनो हुसैन का, सदका दो गौसो ख्वाजा का, सदका दो अहमद रजा का, गम न हो रोज़े जज़ा का। या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। মুহররমের 10 তারিখে ইমামে হুসেন কারবালার মাটিতে শহীদ হলেন দিন ইসলামের খাতির, লানতি ইয়াজিদের হাতেতে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، بلغ الأولى بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله وسلم.
সবাই মিলে তিনবার সূরা ইখলাস পাঠ করে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفيعنا نبينا حبيبنا مولانا ملجنا محمد معدن الجود والكرم في المنبع العلم والحلم والحكم، بارك وسلم صلاة وسلاما عليك يا رسول الله صلى الله تعالى عليه وآله وبارك وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া করিম ইয়া রাব্বাল আলামিন। আজকে এই পবিত্র গ্রামের এই পবিত্র মাহফিল মাওলা শানে আহলে বাইত, আজমাতে আহলে বাইত, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে এই এলাকার মুসলিম ভাইরা সাজিয়েছেন মাওলা। আল্লাহ তাদের অন্তরে আহলে বাইতের মহব্বতকে তুমি গেঁথে দাও ইয়া রাব্বাল আলামিন। এই গ্রামের ভাই বাবুজিরা, বাচ্চা বাচ্চা ছেলে সকলের অন্তরে ইমামে হুসাইনের এবং আহলে বাইতের মহব্বতকে গেঁথে দাও ইয়া রাব্বাল আলামিন। তাদের মহব্বতের এই মাহফিল খানা তোমার পাক দরবারে কবুল করে নাও। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুপারিশ কিয়ামতের ময়দানে নসিব করো ইয়া রাব্বাল আলামিন। তুমি রহমান, তুমি গফফার, তুমি সত্তার। ইমামে হুসাইনের শাহাদাতের বরকতে আমাদের সকলের গুনাহ খাতাগুলিকে তুমি মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। জানি না এখানে কার বাবা নাই, মা নাই, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন মাওলা। আল্লাহ এই গ্রাম থেকে যত মারহুমিন মাগফুরিন ইন্তেকাল করেছেন তাদের কবরগুলিকে ইমামে হুসেনের উসিলাতে কুশাদা করে দাও, জান্নাতের বাগান করে দাও। কোন রকমের আযাব হয়ে থাকে মাওলা আমাদের দোয়াগুলি কবুল করে তাদের আযাবকে বন্ধ করে দাও ইয়া রাব্বাল আলামিন। তুমি রহমান, তুমি গফফার মাওলা। আল্লাহ দুনিয়াতেও আমাদেরকে আহলে বাইতের মহব্বতকারী এবং কিয়ামতের ময়দানে আহলে বাইতের কাতারে জায়গা দান করো মাওলা ইয়া রাব্বাল আলামিন। যারা বিগত দিনে ভুলে না বুঝে ইমামে হুসেনের নামে ঢোল লাঠি এগুলো বাজিয়েছেন মাওলা, আল্লাহ তুমি মাফ করো, সকলে তওবা করেছেন। আল্লাহ আগামীতে ইমামে হুসেনের মহব্বতের নেক কাজ করার তৌফিক দান করো, ইয়াজিদের কর্মকে ছাড়ার তৌফিক দান করো, হুসাইনি কর্মকে আপন করার তৌফিক দান করো। আল্লাহ যারা নিজের ছেলে মেয়েকে স্কুল কলেজ মাদ্রাসাতে পড়াশোনা করায় তাদের ছেলে মেয়েকে আলিম বানাও, মুফতি বানাও, মুনাজির বানাও, মুহাদ্দিস বানাও, ডক্টর বানাও, মাস্টার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, বিজ্ঞান বানাও। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ তোমার দরবারে যারা হাত তুলেছি মাওলা, আমাদের সকলকে, আমাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সকলকে তুমি পাঞ্জাগানা নামাজি বানিয়ে দাও ইয়া রাব্বাল আলামিন। প্রত্যেক হারাম কাজ থেকে হেফাজত করো, হালাল কাজ করার তৌফিক দান করো, নেক আমল করার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। খাস করে উলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন মাওলা, ভাইজান মাওলানা ফজলুল্লাহ চিশতি সাহেব কিবলা উপস্থিত রয়েছেন, আর উলামায়ে কেরাম রয়েছেন মাওলা, তাদের ইলমে আমলে রিজকে হালালে তারাক্কি দান করো, বরকত দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তুমি রহমান, তুমি গাফফার, এই গ্রামবাসীদের জিন্দেগিকে খুশহালি করে দাও। আফত বিপদ আসমানি জমিনি প্রত্যেক বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো, প্রত্যেক বালা প্রত্যেক মুসিবতকে দূর করে দাও। কেউ অসুস্থ থাকলে সুস্থতা দান করো, কেউ বেআওলাদ থাকলে নেক সন্তান দান করো, কেউ বেরোজগার থাকলে হালাল রিজক কামার তৌফিক দান করো। সকলকে সৈয়দ নুরুদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহির ফয়েজ দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবরি ওয়া কিনা আযাবাল হাশরি ওয়া কিনা আযাবাদ দারাইন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।